শিমুল বাগান সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিকাগাঁও গ্রামে অবস্থিত। প্রায় 100 বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় 3000 শিমুল গাছ। 2003 সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নুল আবেদিন এই বাগান শুরু করেন।
তো এই মুহূর্তে আমি রয়েছি সুনামগঞ্জের ঐতিহ্যবাহী শিমুল বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য শিমুল গাছ। এই বাগানে আপনার প্রায় 3000 শিমুল গাছ রয়েছে। অনেক জার্নি করার পর চলে এসেছি আপনার জয়নুল আবেদিন শিমুল গার্ডেনে। তো আমার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন জয়নুল আবেদিন শিমুল গার্ডেন। তো এই গার্ডেন আজকে আমি আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। এই গার্ডেনের মধ্যে কি আছে, এই গার্ডেনের সৌন্দর্য, যে সৌন্দর্যের কথা শুনে আমরা ঢাকা থেকে ছুটে এসেছি, সেই সৌন্দর্য আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা চলে আসছি আপনার জাদুকাটা নদীর তীরে। তো এই নদীর দেখতে পাচ্ছেন এই আমাদের শিমুল বাগান, যে সুনামগঞ্জের যে ঐতিহ্যবাহী শিমুল বাগান। শিমুল বাগান যেতে হলে আমাদেরকে এই জাদুকাটা নদী পাড়ি দিয়ে তারপরে যেতে হবে। তো আমরা এখন রয়েছি জাদুকাটা নদীতে। দেখেন এখন আপনার আমরা যে সময়টাতে আসছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। এইদিকে আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে দূরে আপনারা দেখতে পাবেন হচ্ছে ওই যে দূরে হচ্ছে আপনাদের ইন্ডিয়ার পাহাড়। আর আমরা ঠিক এই জাদুকাটা নদীর উপর দিয়ে যাচ্ছি। বর্ষাকাল আসলে এখানে অনেক পানি থাকে, তো জিনিসটাকে দেখতে অনেক সুন্দর লাগে। তো সীমান্তবর্তী জেলা হচ্ছে সুনামগঞ্জ। এই যে আপনার ডান সাইডের যে আমরা এই জায়গাগুলোকে দেখি, এটা হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান পাহাড়। তো আমরা এই সাইড থেকে এখন চলে যাচ্ছি আপনার তাহিরপুরের যে ঐতিহ্যবাহী জয়নুল আবেদিন শিমুল বাগান। তো জয়নুল আবেদিন শিমুল বাগান যেটা হচ্ছে আপনার সুনামগঞ্জ জেলা তাহিরপুরে অবস্থিত, যেখানে আপনার 3000 শিমুল গাছ রয়েছে। এটা হচ্ছে আপনার জাদুকাটা নদীর তীরে অবস্থিত। এই যে দেখেন আমরা এখন জাদুকাটা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। আমরা নদী পার হব, দেন হচ্ছে আপনার পৌঁছে যাব হচ্ছে আপনার শিমুল বাগানে। তো আমরা এই নদীটা পার হব, এই নদী পার হয়ে আমরা চলে যাব হচ্ছে আপনার শিমুল বাগানে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এই নৌকা দিয়ে মূলত আমাদের এই নদী পার হতে হবে। এটাই হচ্ছে আপনার জাদুকাটা নদী। তো এই মোটর সাইকেল আমাদেরকে এই নদীতে এই নৌকা দিয়ে পার হতে হবে। এই যে দেখেন আমার মতো এখানে অনেকে আছে যারা শিমুল বাগান যেতে চায়।
তো মোটরসাইকেল আমি উঠাই নিলাম, একে একে সবাই মোটরসাইকেল উঠাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি জাদুকাটা নদীতে। আর ওই যে দূরে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার ওইখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান পাহাড় রয়েছে। তো আমরা এখন পার হয়ে যাচ্ছি আপনার জাদুকাটা নদী। তো এখানে অসংখ্য মানুষ আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন শিমুল বাগান দেখার জন্য তারা আসতেছে। আর আমরা অলরেডি নৌকা করে চলে যাচ্ছি। তো নৌকা দিয়ে আমরা নদী পার হয়ে গেলাম। এখন আমরা নেমে যাব আপনার মোটর বাইক থেকে। দেখতে পাচ্ছেন বালিবাহী একটি নৌকা, যারা নদী থেকে বালি সংগ্রহ করে থাকে। এই হচ্ছে আপনার ওই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে মূলত সুনামগঞ্জের জয়নুল আবেদিন শিমুল বাগান। তো আপনাদেরকে এই শিমুল বাগান সম্পূর্ণ বাগান আছে ঘুরে দেখাবো। এই বাগানের সৌন্দর্য একদিকে হচ্ছে আপনার ওই যে দূরে হচ্ছে মেঘালয় পাহাড়, আর একদিকে হচ্ছে আপনাদের শিমুল বাগান। আর আমরা এই মুহূর্তে রয়েছি জাদুকাটা নদীতে। মূলত জাদুকাটা নদীর তীরে হচ্ছে আপনার শিমুল বাগান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক জার্নি করার পর চলে এসেছি আপনার জয়নুল আবেদিন শিমুল গার্ডেনে। তো আমার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন জয়নুল আবেদিন শিমুল গার্ডেন। তো এই গার্ডেন আজকে আমি আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। এই গার্ডেনের মধ্যে কি আছে, এই গার্ডেনের সৌন্দর্য, যে সৌন্দর্যের কথা শুনে আমরা ঢাকা থেকে ছুটে এসেছি, সেই সৌন্দর্য আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাই শিমুল গার্ডেনের দিকে। তো এই হচ্ছে আপনার জয়নুল আবেদিন শিমুল গার্ডেন। আর সেই গার্ডেনে প্রবেশ করতে হলে আপনার এই যে দেখতে পাচ্ছেন টিকিট, এটা হচ্ছে প্রতিজনের টিকিট হচ্ছে 50 টাকা।
হয়।
হ্যাঁ, আর হচ্ছে আপনার হচ্ছে এই হচ্ছে আপনার টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো আমরা প্রবেশ করলাম ঐতিহ্যবাহী সিলেট জেলার সুনামগঞ্জ উপজেলার জয়নুল আবেদিন শিমুল গার্ডেনে। এই যে আপনার আমি যদি দেখাই, ডান দিক থেকে পুরাটা হচ্ছে শিমুল বাগান। আর আমরা যে সময়টাতে ভ্রমণ করছি সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। আমরা এখন আপনার গাছে গাছে শিমুল ফুল আছে, আর গাছে কিন্তু কোনো পাতা নাই। তো এই দেখেন, এই শিমুল বাগান দেখার জন্য অসংখ্য মানুষ ছুটে এসেছেন এই শিমুল বাগানে। এই যে দেখেন শিমুলের গাছে গাছে শিমুল ফুল আর ফুল আছে। আমরা যেটাকে গ্রামের ভাষায়, আমাদের কুমিল্লার ভাষায় আমরা বলে থাকি তুলা, তুলা গাছ, তুলা ফুল। আর ওইটাই হচ্ছে এখন মূলত শিমুল গার্ডেন। এই যে দেখি একটু, এই যে আপনার এটা হচ্ছে আপনার
কত ভাই ঘোড়া?
শিমুল ফুল। আর এটাই হচ্ছে আপনার এই শিমুল ফুল দেখার জন্য আমরা অনেক দূর থেকে ছুটে এসেছি।
কই যাবি, কত কই যাবি?
আমরা রয়েছি আপনার শিমুল বাগানে, আর এখান থেকে একটা ঘোড়া ভাড়া করে নিয়েছি, সেটা হচ্ছে 50 টাকায়। 50 টাকা দিয়ে আমরা পুরা শিমুল বাগান ঘুরে ঘুরে দেখবো। এই যে আমাদের এই হচ্ছে ঘোড়া, তো এই ঘোড়া করে আমরা শিমুল বাগান দেখার চেষ্টা করতেছি। 3000 শিমুল গাছ রয়েছে। আর আপনারা যদি আপনাদেরকে দেখায়, গাছে গাছে শিমুলের ফুল ফুটে আছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু, সে আপনার ঘোড়া করে চড়তেছে, উপভোগ করতেছে আপনার শিমুল বাগান। শিমুল গাছের ফুল আপনার মোটামুটি ঝরা শেষ হয়ে গেছে, কিছু কিছু গাছে এখনো ফুল আছে। আর ফেব্রুয়ারি মাসে শিমুল বাগান বেশি ফুল ফুটে থাকে। তো এই মুহূর্তে আমি রয়েছি সুনামগঞ্জের ঐতিহ্যবাহী শিমুল বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য শিমুল গাছ। এই বাগানে আপনার প্রায় 3000 শিমুল গাছ রয়েছে। আপনারা যখন এই শিমুল বাগানে আসবেন, আসলে আপনারা এই শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এই শিমুল বাগান দেখার জন্য। আর এই আমরা যে সময়টাতে ভ্রমণ করছি সেই সময়টা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। আর শিমুল গাছে ফুল আসে আপনার ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে, আর থাকে হচ্ছে আপনার 20 তারিখ বা 25 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ। তো কিছু কিছু গাছে এখনো ফুল আছে, আবার কিছু কিছু গাছ ফুল মুক্ত হয়ে গেছে, ফুল ঝরে গেছে। এখন আপনার শিমুল যে তুলা, সেই তুলা এখানে তুলার যে প্রসেস সেটা হচ্ছে ফুল ঝরে গেছে কিন্তু ফল আসতেছে। তো আমরা এই মুহূর্ততে ঘুরতেছি। আর এই যে আমি যে ঘোড়াটার মধ্যে বসে আছি, আপনারা আসলে শিমুল বাগানে ঘোড়ার করে পুরো বাগান ঘুরতে পারবেন। আর এই ঘোরার জন্য ঘোড়ার খরচ হচ্ছে আপনার মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে আপনারা পুরো শিমুল বাগান ঘুরে দেখতে পারবেন। এখানে গান করতেছে। দর্শক, আমরা এখন ঘুরতেছি শিমুল বাগানে। এটা হচ্ছে তাহিরপুরে জয়নুল আবেদিন শিমুল গার্ডেন। এই গার্ডেন আপনার আমরা দেখলাম যে এখানে প্রায় মূলত 3000 শিমুল গাছ রয়েছে। প্রত্যেকটা শিমুল গাছ আপনারা যদি দেখেন যে প্রত্যেকটা গাছ সারিবদ্ধভাবে লাগানো, যার কারণে বাগানটাকে দেখতে অনেক সুন্দর মনে হয়।
হ্যাকেরা আবার কয়দিন করবি?
আপনার যে সারিবদ্ধভাবে গাছ লাগানোর ফলে আপনার জিনিসটা আপনার মনোমুগ্ধকর, আপনারা জিনিসটাকে উপভোগ করবেন। আর আমরা যে সময়টাতে ভ্রমণ করছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। গাছে গাছে যে শিমুল ফুল এসেছিল সেই শিমুল ফুলগুলো ঝরে যাচ্ছে। তো আজকে আমরা এই বাগানটাকে ঘুরে দেখলাম। আর এখানে আপনারা আসলে শিমুল ফুল পাবেন আর শিমুল গাছ পাবেন। আর ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ঘোড়া, আপনারা চাইলে ঘোড়া করে ঘুরতে পারবেন। ঘোড়ার প্রাইস হচ্ছে আপনার 50 টাকা। আর আপনাদেরকে যদি আরো একটা জিনিস দেখানোর চেষ্টা করি, যেটা আপনারা উপভোগ করবেন। আর এই শিমুল বাগানের পাশে হচ্ছে আপনার, শিমুল বাগানের পাশে হচ্ছে আপনার জাদুকাটা নদী। এই যে আমার পিছন সাইডটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাদুকাটা নদী। যে নদীটা আপনার বর্ষাকালে পানি দিয়ে ভরাট থাকে, এখন সেটা সম্পূর্ণ শুকিয়ে আছে। আর আমার পেছনে ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান পাহাড়, ইন্ডিয়ান মেঘালয় পাহাড়। এই মেঘালয় পাহাড়ের কারণে এই জায়গাটা থেকে দাঁড়িয়ে যখন আপনি পাহাড়টাকে দেখবেন, তখন সেটা আপনার কাছে অসম্ভব সুন্দর লাগবে, আপনি জিনিসটাকে উপভোগ করবেন। আমি জাস্ট দেখে ওয়াও, আল্লাহ দেওয়া সৃষ্টি কত সুন্দর। আর এখানকার পাহাড়টাকে অনেক সুন্দর লাগছে। আর পাহাড়ের ঠিক নদীর, জাদুকাটা নদীর পাড়ে রয়েছে আপনার এই শিমুল বাগান। এই বাগানে আসলে আপনারা আপনাদের সময়গুলোকে আনন্দের সহিত কাটাতে পারবেন। আর এই বাগানের আপনার কিছু কিছু পরে পরে আপনার এরকম ঘরের ছাউনি দেওয়া আছে, আপনারা চাইলে এখানে রেস্ট নিতে পারবেন, ছবি তুলতে পারবেন। শিমুল বাগানটা হচ্ছে তৈরিকৃত উন্নত মানের বালিশ নিতে পারবেন। এই যে আপনার দেখতে পাচ্ছেন উন্নত মানের বালিশ। এই বালিশ কত করে ভাই? এটা কি এই গাছের, এই বাগানের বালিশ? এটা মানে গত বছরে তুলে দিয়ে তৈরি করা। কত করে বালিশ?
1350, 1050।
আমাদের শিমুল বাগান দেখা শেষ, এখন ঠিক দুপুর টাইম। তো আমরা এখন শিমুল বাগান থেকে বের হয়ে যাচ্ছি। আর আপনারা এখানে চাইলে গাড়ি, মোটরসাইকেল এগুলো রাখতে পারবেন।